আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু জমজম সুইস কটনের ড্রেস নিয়ে চলে আসলাম বিল্লাল এন্টারপ্রাইজ হেডরুম থেকে। এই গরমে যারা জমজম সুইস কটনের ড্রেসগুলো চাচ্ছেন তারা কিন্তু হচ্ছে নিয়ে নিতে পারবেন। আমাদের শোরুমে কিন্তু অ্যাভেলেবেল হবে, সবাইকে প্রোডাক্ট দেওয়া যাবে। প্রাইস থাকবে মাত্র নয়শো টাকার মধ্যে। তো এক এক করে প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু হচ্ছে খুলে দেখাচ্ছি। প্যান্টের কাপড়টা সুন্দর, ড্রেস কিন্তু হচ্ছে আটচল্লিশ লং, তারপর হচ্ছে বডি কিন্তু হচ্ছে আশি প্লাস, সাথে কিন্তু হচ্ছে একটা কন্ট্রাস্টের মধ্যে একটা দোপাট্টা, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির দোপাট্টা হবে। এটা হচ্ছে ব্ল্যাক এবং হচ্ছে কি মাস্টার কম্বিনেশন, এটাও সুন্দর চলে আসবে। প্যান্টের কাপড়টা সুন্দর, কালারটাও সুন্দর, ডিজাইনটাও সুন্দর। সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা দিচ্ছি, আড়াই হাত বহর, লং হচ্ছে পাঁচ হাতের মধ্যে। তো এই কালারটা ইজিলি পারফেক্ট। গলার ডিজাইনটা দেখেন কতটা সুন্দর একটা গলার ডিজাইন। প্যান্টের কাপড়টাও কটনের মধ্যে থাকবে, সাথে থাকবে হচ্ছে একটা দোপাট্টা, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটি একটা দোপাট্টা। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও Afjal Hossain এর চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সবাইকে বলবো হচ্ছে দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম নিত্য নতুন ধামাকা আপনার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। ফাইনালি এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির দোপাট্টা। আর এই কালারটা হচ্ছে স্ট্যান্ডার্ড একটা কালার, অনেক কাপড়ে স্ট্যান্ডার্ড কালারগুলো কিন্তু বেশি পছন্দ করেন। প্যান্টের কাপড়টা সুন্দর, এটা ড্রেসটাও কিন্তু সুন্দর, সাথে একটা দোপাট্টা দিচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইসও সেম চলে আসবে। তারপর এই কালারটা ইজিলি একটা পারফেক্টলি একটা কালার হবে, এটাও কিন্তু হচ্ছে সেম ডিজাইনের মধ্যে। তারপর হচ্ছে দোপাট্টাটা, প্যান্টের কাপড়, স্লিভের পার্ট প্রত্যেকটার আলাদা থাকবে। আর দোপাট্টা কিন্তু হচ্ছে প্রত্যেকটা দোপাট্টা অনেক চওড়া দোপাট্টাগুলো হবে। দেখেন এই যে হচ্ছে দোপাট্টাগুলো, এটার প্রাইসও কিন্তু সেম প্রাইস দিচ্ছি। অরেঞ্জ কালার কে কে সব আপুদের ফেভারিট কালার, অরেঞ্জ কালারটা সুন্দর হবে ইনশাল্লাহ, এটাও কিন্তু হচ্ছে নিয়ে নিতে পারেন। প্যান্টের কাপড়টা সুন্দর, সাথে একটা দোপাট্টা দিচ্ছি, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির দোপাট্টা। এই হচ্ছে দোপাট্টা থাকবে মাশাল্লাহ, এটাও সেম প্রাইজে। এটা হচ্ছে গলার ডিজাইনটা চলে আসবে, অনেক সুন্দর একটা ডিজাইন। এটাও কিন্তু হচ্ছে জলপাই কালারের মধ্যে, সাথে একটা দোপাট্টা দিচ্ছি, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির একটা দোপাট্টা, এটাও সেম প্রাইজে হবে। তারপর হচ্ছে এটা হচ্ছে অরেঞ্জের সাথে অফ হোয়াইট কম্বিনেশন, এটাও পারফেক্ট। আর জমজম সুইসের কটনের ড্রেসগুলো রাজকীয় একটা ড্রেস, চোখে লাগার মতো একটা ড্রেস, কালারফুলের মধ্যে বেস্ট কোয়ালিটির, এটাও কিন্তু সুন্দর চলে আসবে। এই কালারটাও দেখতে পারেন, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, এটাও সেম প্রাইজে থাকবে। আর এই হচ্ছে দোপাট্টাটা থাকবে, এটা হচ্ছে গলার ডিজাইনটা থাকবে, অনেক সুন্দর কালার কম্বিনেশন, সাথে প্যান্টের কাপড়, সাথে একটা দোপাট্টা থাকবে, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির দোপাট্টা। এই হচ্ছে দোপাট্টা চলে আসবে মাশাআল্লাহ, সেম প্রাইজে পাচ্ছে। অ্যাশ কালারটাও দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট, অ্যাশ কালারটার লুকটাও সুন্দর, প্যান্টের কাপড়টাও সুন্দর, সাথে যদি একটা দোপাট্টা থাকে তাহলে তার কোনো কথাই নেই। এই হচ্ছে দোপাট্টা, এটার প্রাইসও দিচ্ছি মাত্র নয়শো টাকা। এটা হচ্ছে মাস্টার কালার, মাস্টার কালারের কম্বিনেশনটাও দেখেন, ডিজাইনটাও দেখেন, প্যান্টের কাপড়টাও দেখেন, সাথে দিচ্ছি কি একটা দোপাট্টা, সম্পূর্ণ আড়াই হাত বহর, লং হচ্ছে পাঁচ হাতের মধ্যে থাকবে। আর রুচিসম্মত কালার হচ্ছে জলপাই কালার। অনেক আপুরা যে জলপাই কালারটা বেশি ভালো লাগে, একটু ডিফারেন্ট কালার। আর দোপাট্টার কিন্তু হচ্ছে সম্পূর্ণ কন্ট্রাস্টের মধ্যে একটা দোপাট্টা, এই হচ্ছে দোপাট্টা চলে আসবে। দেখেন কি যে সুন্দর একটা দোপাট্টা দিচ্ছি।
এই কালারটা ইজিলি পারফেক্টলি কালার, গলার ডিজাইন, কালার কম্বিনেশন, ডিজাইন একেবারে ডিফারেন্ট মাশাআল্লাহ। এটাও কিন্তু সেম প্রাইজে পাচ্ছেন। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। সাথে একটা দোপাট্টা, সম্পূর্ণ নামাজি দোপাট্টা চলে আসবে। এটা হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা ড্রেস। এই কালারটা কারিজমা স্টাইলের মধ্যে, বাট এটাও জমজম সুইসের মধ্যে থাকবে। প্যান্টের কাপড় সাথে হচ্ছে একটা দোপাট্টা, এই হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর মাশাআল্লাহ। আর এটা হচ্ছে last one colour, video last one কালারটা সুন্দর হবে, প্যান্টের কাপড়টা সুন্দর হবে। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সবাইকে বলবো দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।